মিলাদ নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, জন্মের স্থান বা জন্মের সময়। মিলাদ জন্মক্ষণ, জন্মের সময়টাকে আরবি পরিভাষায় মিলাদ বলা হয়। সহি তরিকায় মিলাদ করলে এটা সওয়াবের কাজ হয়, বরকতের কাজ হয়। আমি মিলাদের বিরোধিতা করছি না, আবারও বলছি, সহি তরিকায় মিলাদ করলে অবশ্যই এটা বরকতের বিষয়, কল্যাণের বিষয়, সওয়াবের বিষয়। আমাদের সমাজে সচরাচর যে সমস্ত মিলাদ অনুষ্ঠান হয় বা মিলাদ মাহফিল হয়, এগুলো সহি তরিকায় হয় না, এগুলা ওই বেদাতের তলিকায় চলে যায়, বেদাতের খাতায় চলে যায়। এজন্য মিলাদ যেটা আছে, মিলাদ পড়ার কোনো বিষয় নয়, মিলাদ করার বিষয়। মিলাদ মানে জন্ম। আবার মনে রাখবেন, মিলাদ শব্দের তো জন্ম, মিলাদ পড়ার কোনো বিষয় নয়, এটা মোটেও পড়ার বিষয় নয়। মিলাদ হলো করার বিষয়। বলে কি করার বিষয়? নবীর জন্ম আলোচনা করার বিষয়। আবারও বলছি, কথাটা মনে রাখবেন, অনেকে এই কথাটা বুঝে না, না বুঝেই তর্কে জড়ায়। না মসজিদ থেকে বের হয়ে দেখবেন বলে মুফতি সাহেব আজকে তো মিলাদের বিরুদ্ধে ওয়াজ করে ফেলছে, জবান তো পারা, কই তো কোনো অসুবিধা নাই। এজন্য আবারও বলছি, মিলাদ শব্দের তো জন্ম, মিলাদ করা যায় না, মিলাদ পড়া যায় না, মিলাদ করা যায়, অর্থাৎ জন্মের আলোচনা করা যায়। মিলাদ পড়বেন কিভাবে? মানুষের জন্ম কি আবার পড়া যায়? আপনারা বলেন যদি কেউ কয় গাড়ি পড়ি, কথাটা ভুল হবে, গাড়ি পড়ি না, গাড়ি ছড়ি। কেউ যদি কয় মোটর সাইকেল পড়ি, না মোটর সাইকেল পড়া যায় না, মোটর সাইকেল ছড়া যায়। ঠিক তদ্রূপভাবে মিলাদ জন্ম পড়ি, যে মিলাদ পড়ি, মিলাদ পড়ি কথাটা বল, মিলাদ আবার পড়বেন কিভাবে? জন্ম পড়া যায় না, জন্ম আলোচনা করা যায়, জন্ম এটা আলোচনা করা যায়। এজন্য আমাদের মিলাদ অনুষ্ঠানে ওই যে জন্মের আলোচনা হয় না, এটা হওয়াটা খুব মুবারক কাজ। জন্মে মিলাদ আগেই বলেছি, এটা ভালো অনুষ্ঠান যদি সহি তরিকায় হয়। মিলাদ মানে জন্ম, জন্মের আলোচনা করুন, নবীজি কিভাবে মায়ের আমে মা আমেনার ঘর থেকে আসছেন, কিভাবে নবীর জন্মের সময় মা আমেনার কষ্ট হইল কিনা না, এটা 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 নিয়ে আলোচনা করেন। নবীর জন্মের সময় কোন কোন রাজপ্রাসাদ ভেঙে পড়েছিল, এটা আলোচনা করেন। নবীর জন্ম সময় তিনশো ষাটটা দেবতার অবস্থা কি হয়েছিল মক্কার ঘরে, এটা আলোচনা করুন। নবীর জন্ম সময় ওই পারস্য দেশের যে অগ্নি প্রজ্বলিত ছিল সেটার অবস্থা কি হলো, এটা আলোচনা করুন। তাইলে মিলাদ এটা আলোচনার বিষয়, এটা পড়ার কোনো বিষয় নয়। আগেই বলেছি, কেউ যদি হয় গাড়ি পড়ি, কথাটা যেমন ভুল হয়, গাড়ি ছড়ি কথাটা ঠিক আছে, ঠিক তো মিলাদ পড়ি কথাটা ভুল, মিলাদ পড়া যায় না, মিলাদ আলোচনা করা যায়। এই কথাটা ভালোভাবে মনে রাখবেন। জন্ম এটা পড়া যায় না, আমার জন্ম আছে, আপনি পড়বেন কিভাবে? আমার জন্মের আলোচনা করতে পারে না। এজন্য আমরা যে বলি মিলাদ পড়ি, মিলাদ পড়ি, মিলাদ পড়ি, এটা হলো বহুল প্রসিদ্ধ একটা কথা। মিলাদ পড়া যায় না, মিলাদ আলোচনা করা যায়। আসুন, যেই সমাবেশে নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হয়, নবীর জন্ম, নবীর শৈশব জীবন, নবীর কৈশোর জীবন, ওই আলোচনা যে মহফিলে হয়, এই সমস্ত মহফিলে বরকত হয়, কিন্তু আমাদের সমাজে এগুলো হয় না। আমাদের সমাজে মিলাদ মানেই কি, এই যে কতকবার দুরূদ শরীফ পড়লাম, কতকবার তাওয়াল্লুদ শরীফ পড়লাম, কতবার দাঁড়িয়ে গেলাম, আর অনেকেই অনুষ্ঠানে নবী আবার হাদিরও নয়, কথা এক কথা বলে অনেকে বিশ্বাস করে, আর এটার নাম আমরা মিলাদ বানিয়ে ফেলেছি। এটা মন গড়া, এটা কিছুই মিলাদ নয়, এটা কোনো মিলাদ হতে পারে না। মিলাদের মানে কি? নবীর জন্ম নিয়ে আলোচনা করো, নবীজি কীভাবে মা আমেনার ঘর থেকে আসলেন, ওই সময় সময়টা কোন সময় ছিল, দিন কী বার ছিল, নবীর জন্মের সময় নবীজির জন্মের সাথে সাথে কি কথা বলেছিলেন, সর্বপ্রথম তার জবান থেকে কি বের হয়েছিল, ওইগুলো আপনি আলোচনা করুন। জন্মের আলোচনা হয়, মিলাদের আলোচনা হয়। মিলাদ মানুষের জন্ম কখনো পড়া যায় না। এই কথাটা উদাহরণ মনে রাখবেন, যেমন গাড়ি ফড়া এ কথাটা ভুল হয়, গাড়ি চড়া কথাটা ঠিক, ঠিক তদ্রূপভাবে জন্ম পড়া হয় না, জন্ম আলোচনা করা হয়। এজন্য সহি তরিকায় মিলাদ করলে, মিলাদের আলোচনা করলে, নবীর জন্মের আলোচনা করলে বরকত হয়, রহমত হয়। এজন্য নবীর জন্ম দিবস, নবীর জন্মদিনে নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে শুধু ওই দিন নয়, সারা বৎসর সারা বছর নবীর জন্ম, নবীর জীবন ইতিহাস, নবীর সিরত নিয়ে, নবীর সুরত নিয়ে আলোচনা করলে নফল ইবাদত বন্দেগীর সওয়াব হয়। এজন্য মিলাদ নফল ইবাদত বন্দেগীর সওয়াব। মনে রাখবেন, মিলাদ শুধু দুরূদ শরীফ পড়ান, দুরূদ শরীফ পড়া এটা সওয়াবের কাজ, মিলাদে দুরূদ শরীফ এইগুলার নাম নয়। আমরা প্রচলিত যেভাবে মিলাদ পালন করি এটা নয়। মিলাদের মানে নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আসুন, যারা যারা নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করে সুফল পেয়েছেন তাদের কথা ইতিহাসে লেখা আছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি উনি লেখেন যে একবার নবীজির জন্মস্থান মক্কাতে উনি এক জন্ম অনুষ্ঠান, নবীজির জন্ম নিয়ে আলোচনা চলছে যে মোহাম্মদুর রসুল্লাহ মা আমেনার ঘর থেকে কীভাবে আসলেন, ওই সময় আবদুল্লাহ জীবিত ছিলেন কিনা না, মা আমেনার অবস্থা কী ছিল, নবীর জন্মকালীন আরও অনেক ঘটনা ঘটছে যেগুলো আগামী সপ্তাহে ইনশাল্লাহ বলবো, ওগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। হাজী এমদাদুল্লাহ বলেন, যেই অনুষ্ঠানে মিলাদ হচ্ছিল, নবীজির জন্ম নিয়ে আলোচনা হচ্ছে, আমি দেখি একটা নূর, আকাশ থেকে একটা নূর এসেছে। আমার বিশ্বাস ওই আলোচনায় আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। তাহলে মিলাদের কারণ নবীর জন্মদিন, জন্ম উপলক্ষে খুশি, সবের কাজ। আরো ঘটনা আপনাদেরও জানা আছে, নবীর জন্মের সুসংবাদ দিয়েছিল আবু লাহাবের এক দাসী সুয়াইবা। আবু লাহাবের দাসী সুয়াইবা সর্বপ্রথম আবু লাহাবকে সংবাদ দিয়েছিল, ও আবু লাহাব, তোমার ভাই আবদুল্লাহর ঘরে একটা ভাতিজা জন্মগ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আবু লাহাব বলে, তুমি যে সুসংবাদ দিয়েছ, এই সুসংবাদের কারণে হে আবু লাহাব বলছিল, যাও হে দাসী, তোমাকে আমি আজকের থেকে আজাদ করে দিলাম। নবীর জন্মের খুশিতে আবু লাহাবও খুশি, খুশি হইয়া বাদিকে আজাদ করেছে। এখান থেকে উলামায়ে কেরাম শিক্ষণীয় একটা বিষয় বের করেন, নবীর জন্মদিনে আবু লাহাব যদি তার দাসীকে আজাদ করলো, দাসী আজাদ করা সওয়াবের কাজ, তুমিও গোলাম আজাদ করো, গোলামের সিস্টেম নাই, টাকা পয়সা সদকা করো, তাহলে টাকা পয়সা সদকা হলে এটা হবে নবীর জন্মদিনের শিক্ষা, এটাই হবে সঠিকভাবে নবীর জন্মদিন পালন করা। আবু লাহাব দাসী আজাদ করলো, দাসী আজাদ করা তো সওয়াবের কাজ। তো নবীর জন্মদিন উপলক্ষে তুমি সওয়াবের কাজ করো। বলে কি সওয়াবের কাজ? তোমার টাকা পয়সা আছে, টাকা পয়সা মানুষকে দাও, গরিব মিসকিনকে টাকা পয়সা দাও, নবীর জন্মে তুমি খুশি হও। এজন্য নবীর জন্মটা আমাদের জন্য বড় রহমত, আমাদের জন্য বড় বরকত। আরেকজন বুজুর্গ ছিলেন, উনি ছিলেন নাম আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি, এক বুজুর্গ ছিলেন। তো এক বুজুর্গ বলতেন যে আমার সামনে কেউ যদি কোরআনের আয়াত পড়ে আমি এটা বুঝতে পারি, কারণ আল্লাহ তাআলা বুজুর্গদেরকে চোখ চোখে এমন জ্যোতি দিয়েছেন, অনেক অনেক বুজুর্গ এমন আছে যাদের চোখে এমন জ্যোতি আছে যারা তারা যা দেখতে পায় আমরা সাধারণ অবস্থায় সেটা দেখতে পাই না। তো উনি বলছিলেন যে কোরআনের আয়াত কেউ পড়লে আমি বুঝতে পারি যে কোরআনের আয়াত, কেউ হাদিস পড়লে এটা বুঝতে পারি এটা হাদিস, কেউ যদি জাল হাদিস পড়ে, ভুল হাদিস, নকল হাদিস, এটাও আমি বুঝতে পারি, কেউ যদি সাধারণ কথা বলে সেটাও আমি বুঝতে পারি। ওনাকে জনৈক ব্যক্তি জিজ্ঞেস করলো, জানাব আপনি কিভাবে বুঝেন? হয় কোনো ব্যক্তি কথা বলার পরে যদি হে মিশ্রণ করে কথা বলে, কোরআন হাদিস এবং তার কথা সব মিলাইয়া যদি কথা বলে, তা আমি বুঝতে পারি কোনটা কোরআনের আয়াত, কোনটা হাদিস, কোনটা তার কথা। কিভাবে? সে যখন কোরআনের আয়াত পড়ে তখন তার জবান থেকে চাঁদের আলোর ন্যায় একটা চাদর বের হয়, আলো বের হয়, সেটা আমি দেখতে পাই। আর সে যখন হাদিস বলে তখন ওই চাঁদের আলোটা একটু ছোট হয়, তখন বুঝতে পারি এটা রসুলের কথা। আর যখন তার কথা বের হয় তখন তখন তার জবান থেকে কোনো আর আলো বের হয় না, বুঝতে পারি এটা তার কথা। বুজুর্গানের দিনকে আল্লাহ এমন এমন চোখ দিয়েছেন যে চোখের দ্বারা তারা অনেক কিছু দেখতে পারে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে তো ঘটনা আছে, এক ব্যক্তি অজু করছে, তো অজুর পানি ওনার সামনে দিয়ে যাচ্ছে, যা যাওয়ার সময় তিনি দেখেন যে ওই অজুর পানির ভিতরে গুনাহ, কিসের গুনাহ? মা বাবার নাফরমানির গুনাহ। তিনি খোঁজ নিয়ে দেখেন সত্যি ওই দিক থেকে যে মানুষটা অজু করছে, ওই ওই দিক থেকে এক ব্যক্তি আছে যে মা বাবার নাফরমান। এই যে নাফরমানি করেছে, আজকে যে অজু করছে, আর অজু করার সময় অজুর পানির সাথে মা বাবার নাফরমানির গুণাটা যাচ্ছে। ইমাম আবু হানিফা তার অন্তর্চক্ষু দ্বারা সেটা দেখলেন। এর দ্বারা দুইটা কথা প্রমাণিত হয়। এক নম্বর, উলামায়ে কেরামের অন্তর্চক্ষুটা এটা বড় ভালো। অনেক অনেক উলামায়ে কেরাম আল্লাহওয়ালা, যাদের আল্লাহর সাথে সম্পর্ক, এরা অনেক সময় অনেক জিনিস দেখেন যে আমরা দেখতে পাই না। আর রসুলের হাদিসটাও সঠিক, তিরমিজি শরীফের হাদিসে আছে, যখন একটা বান্দা অজু করে, অজু করার সময় যখন তারা মুখমণ্ডল ধৌত করে, মুখমণ্ডলের দ্বারা যত গুনাহ হয় সব গুনাহ অজুর পানির সাথে মিশে যায়, চলে যায়। সে যখন তার হাত ধৌত করে, এই হাতের দ্বারা যত গুনাহ করেছে অজুর পানির সাথে গুনাহগুলো চলে যায়। তার যখন বাম হাত ধৌত করব, বাম হাতের দ্বারা যত গুনাহ, সব গুনাহগুলো তার অজুর পানির সাথে যায়। পা যখন ধৌত করে, পায়ের দ্বারা যত গুনাহ হয় সব গুনাহগুলো অজুর পানির সাথে বা শেষ শেষ ফুটার সাথে ওই অজুর তার গুনাহগুলো চলে যায়। যেটা তিরমিজি শরীফের হাদিসে এসেছে, মুসলিম শরীফের হাদিসে এসেছে। এজন্য আমরা অজু ভালোভাবে করব, অজু সুন্দরভাবে করব, আর এই নিয়ত করব যখন আমি হাত ধুইব, আল্লাহ আমার হাতের গুনাহ যেন পানির দ্বারা পানির সাথে যেন চলে যায়। আমি যখন চেহারা ধৌত করব, এই নিয়ত করবো, আল্লাহ চেহারার দ্বারা কতই না গুনাহ করেছি, আমার গুনাহগুলো যেন পানির দ্বারা চলে যায়। এইভাবে এই অন্তর নিয়ে আমরা যেন অজু করি, কারণ হাদিসে এসেছে অজু করবে সে বাহ্যিকভাবে পবিত্র অবস্থায় বের হবে, হাত্তা নাকিয়াম মিনাজ যুনুব, আল্লাহ তাআলা অনুরূপভাবে তাকে গুনাহ থেকেও পবিত্র করে ফেলবেন। বলতেছিলাম যে বুজুর্গানে দিন মিলাদ পালন করেছেন, নবীর জন্ম অনুষ্ঠান পালন করেছেন, নবীর জন্ম নিয়ে আলোচনা করেছেন, তারা এই সমস্ত আলোচনার মধ্যে নূর পেয়েছে, বরকত পেয়েছে। আমরাও আসি, এই মাস নয় সারা বৎসর, শুধু দিন তারিখ ঠিক নয়, দিন তারিখ ঠিক করা এটা শরীয়তে কোথাও নেই। আমাদের সমাজে কিছু লোক আছে, মানুষ মারা যাওয়ার পরে চার দিন পরে সিন্নি করে, এটার নাম দেখ কুলখানি, চল্লিশ দিনের পরে আরেকটা করে, ওইটার নাম চল্লিশা, আর বর্ষ বললে আরেকটা পালন করে, সেটার নাম মৃত্যুবার্ষিকী। শরীয়ত বিকৃত করা ছাড়া আর কিছুই নয়। তো শরীয়তকে বিকৃত করা হয়, শরীয়তের কোনো আমল দিন তারিখের সাথে নির্ধারিত নয়। খালি রবিউল আউয়াল মাসলেই আপনি খালি নবীর আলোচনা করবেন আর নয়, আর রবিউল আউয়াল আসলে আপনি খালি মিলাদ মিলাদ অনুষ্ঠান আর কিছুই না। না না, এটা শরীয়ত বিকৃত হবে। ইবাদত বন্দেগীর বেলায় কোনো নির্ধারিত নেই, চল্লিশা নেই, কুলখানি নেই, মৃত্যুবার্ষিকী নেই, জন্মবার্ষিকী নেই। নবীর জন্ম আলোচনা সব সময় সদা সর্বদা নবীর জন্ম আলোচনা চলবে, নবীজির সিরত চলবে, নবীজির সুরত চলবে, নবীর তেষট্টি বছরের জীবন ইতিহাস চলবে। কারণ এক মহিলা আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলো, আম্মাদান নবীজির সিরত কি, নবীজির জীবন চরিত্র কি? তখন আম্মাদান আয়েশা বললেন, এ মেয়ে, তুমি কি কোরআন পড়ো না? কানা খুলুকুহু আল কোরআন, নবীজির চরিত্র হলো তিসপারা কোরআন। সেজন্য নবীর চরিত্র নিয়ে আমরা আলোচনা করব, শুধু রবিউল আউয়াল মাসে নয়, যতদিন বাঁচব ততদিন, যতদিন বাঁচব ততদিন, যত বৎসর হয় প্রত্যেকটা বৎসরের প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে আমরা নবীজির সিরত, নবীজির সুরত নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে এই মাস থেকে নিয়ে যতদিন পর্যন্ত বাঁচি নবীজির আদর্শ যেন আমরা লালন পালন করতে পারি, নবীজির আদর্শ যেন অনুকরণ অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। সবাই বলুন আমিন।